যে সৈত মাইয়া গরম দিছে, গরমে গরম অফার দিব আজকে। অনেক মাল স্টকে আছে, এই স্টক আমরা খাইলে করবো, ঠিক আছে? এই একশো টাকা পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন প্রতি পিসে। খুচরা মূল্য আছে আপনার ভাই পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকা, আমি দিছি মাত্র তিনশো টাকা।
আপনি দিচ্ছেন? সত্যি দেবেন?
সত্যি বাঙালিদের নয় মাসের কাপড় হয়েছে এটা টাকা।
হাতার কাজগুলো অনেক সুন্দর করে নকশি করা হয়েছে, ডিজিটালের উপরে সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, এক্সিলেন্স একটা পুষ্পা থ্রি পিস।
হ্যাঁ, একবারে আপনার গর্জিয়াস হয় না।
ডিজিটালের উপরে ফুলের কাজ, নিচে গেলে আবার অনেক সুন্দর করে কাট ওয়ার্ক করা, বোরিং এর কাজ করা।
আর আমাদের মালগুলো এরকম সেটিং চারটা করে কালার পাবে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সানা ভাই আপনি কেমন আছেন?
ঈদ কেমন কাটলো?
ঈদের কথা তো ভাই ঈদ তো চলেই গেছে, আলহামদুলিল্লাহ ঈদ অনেক ভালো কেটেছে, ঈদ তো সবারই ভালো কাটে। তো আপনার ঈদ কেমন কাটলো?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো ভিউয়ার্স, ঈদ যায় ঈদ আসে, অফার সবসময় আসে না। একটা কথা হচ্ছে ঈদ গেছে মানে যে চলে গেছে সেটা না, ঈদ কিন্তু সামনে আরেকটা আছে,
ঈদ ঈদ ঈদের পরে ভাই যে সৈত মাইয়া গরম দিছে, গরমে গরম অফার দিব আজকা।
তাই নাকি?
হ্যাঁ, মাল অনেক মাল স্টকে আছে, এই স্টক আমরা খাইলে করবো, ঠিক আছে? ঈদের অনেক স্টক জমে গেছে, এটা খাইলে করবো।
তাছাড়া সামনে কোরবানি ঈদও আছে।
হ্যাঁ, কুরবানি তো আছে, যারা মনে করেন বিজনেস করতে চান এই অফারে মাল নিয়ে থুয়ে দেন। বেশি দিন না তো, সত্তর দিন নাকি পঁয়ষট্টি দিন আছে আর, তো এটা বেশি দিন না, মাল নিয়ে থুয়ে দেন।
আচ্ছা
এই একশো টাকা পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন প্রতি পিসে।
যাক,
এই যে এই যে কাজ করা একটা থ্রি পিস দেখাইতেছি আপনার।
বেনারসি কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস। এই থ্রি পিস কিন্তু ভিউয়ার্স দেখলে মনে হয় অলংকার পরে রাখা হয়েছে,
এটি আপনার লিলেনের মধ্যেও পাইবেন, এসি কটনও পাইবেন, সুতি সালোয়ারও পাইবেন, লিলেন সালোয়ারও পাইবেন, ঠিক আছে?
অনেক সুন্দর, যেমন জামা সুন্দর তেমন ওড়না সুন্দর,
ওনা ওনা সুন্দর। এই যে এগুলো আপনার বিভিন্ন ডিজাইন, প্রতিটা ক্যাটালগ হবে, ক্যাটালগ সেটিং হবে, মাল ভরপুর গোডাউন আছে। এই যে কাজগুলো দেখেন, এটি আগের চেয়ে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাইবেন। ঈদের আগে আমরা তিনশো পঞ্চাশ টাকা বেচছি, এখন তিনশো টাকায় দিয়ে দিব।
তাই নাকি
হ্যাঁ, আমাদের এখানে এক হাজার পিস মালের মতন স্টক আছে।
ভাই? এই যে কাজ করা থ্রি পিসগুলো, গর্জিয়াস কাজের এই থ্রি পিসগুলো খুচরা মূল্য কেমন আছে?
খুচরা মূল্য আছে আপনার ভাই পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকা, আমি দিছি মাত্র তিনশো টাকা।
আপনি দিচ্ছেন? সত্যি দেবেন?
সত্যি, যাই যত পিস চাই, এই যেরকম পেটি থাকবে, ঠিক আছে, চারটা করে কালার থাকবে, যাই যত পিস চায় তত পিস নিতে পারবে।
চাপাবাজি? তো ভিউয়ার্স,
এটা হচ্ছে সৈতমায়া গরমের অফার।
আচ্ছা
এই যে তারপরে দেখাবো গঙ্গা।
গঙ্গা।
গঙ্গা
তো ভিউয়ার্স, এখন বর্তমানে বাংলাদেশে এটা নেই কোনো মঙ্গা, এটার নাম হচ্ছে গঙ্গা, অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে আপনার এই যে এই গরমের আরাম, ঠিক আছে?
হুম,
সুতি কাপড়, পিওর সুতি, জামা ওড়না সালোয়ার সব সুতি কাপড়ের গঙ্গা। এই যে
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না। আমরা গঙ্গা থ্রি পিস দেখাচ্ছি মাত্র
মাত্র চারশো বিশ টাকায়, চারশো বিশ টাকায়।
চারশো বিশ টাকায়।
এই যে এটা হচ্ছে আরামদায়ক কাপড়, বাঙালিদের নয় মাসের কাপড় হচ্ছে এটা।
বাহ সুন্দর।
নয় মাসেই গরমে এটা ব্যবহার করতে পারে আরামে।
এই যে এটার মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে। আমি শুধু দুইটা ডিজাইন দেখাই, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হবে।
গরমে কিন্তু সুতি কাপড়ের ব্যাপক চাহিদা থাকে, সেজন্য আমরা সুতি গঙ্গা থ্রি পিস দেখালাম মাত্র
এই যে সালোয়ার গুলো সুতি, মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকায়।
এটা কিন্তু বড় বডি ভাই, সোয়া তিন গজ বডি। এই যে কাজ করা আরেকটা সুতির মধ্যে,
গলায় হালকা কাজ, পুরোটাই হবে প্রিন্ট, নিচে গেলে আবার সুন্দর করে হালকা কাজ করা।
এই যে ওড়নাটা হইব আপনার পাঁচ হাতের মধ্যে কাজ করা,
তো ওনার মধ্যে গুলো কি তারা বসানো?
এসি কটনের রোলেক্স সুতা দিয়ে কাজ করা ভাই।
কাজগুলো তারার মতো লাগে দেখতে।
হ্যাঁ, এই যে সালোয়ারটা সুতি হবে, এই যে হাতার কাপড়টা হবে এক্সট্রা, ঠিক আছে।
হুম, এক্সট্রা হাতার কাপড়
হ্যাঁ, এটির রেট আছে আপনার চারশো টাকা করে।
চারশো টাকা।
হ্যাঁ, এসি কটনের মধ্যে এই যে
বাহ, সুন্দর সুন্দর এসি কটনের মধ্যে চমৎকার থ্রি পিস, এগুলো মাত্র চারশো টাকা।
চারশো টাকা করে। এটাও ভাই পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, চারশো পঞ্চাশ টাকা ছিল।
হুম,
কারণ ঈদের বেলা আমরা অনেক মাল স্টক করছি, অনেক সেল হয়েছে, আর অনেক রয়ে গেছে, সেজন্য ঈদের পরে এটা অফার, ঠিক আছে। হয়তো আমাদের এক মাস পরে আবার সাড়ে চারশো টাকা হয়ে যাবে।
আচ্ছা,
যারা আমাদের থেকে নিতেছে তারা জানে অবশ্যই। এই যে সুতির মধ্যে আপনার পাঁচ হাতের
রোলেক্স সুতার কাজ করা সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র চারশো টাকায়।
চারশো টাকা করে। এটির মধ্যে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, দেখে নিতে নিতে পারবে।
তবে কাজ কিন্তু অনেক সুন্দর করে করা।
এটা এটা ভাই আরেকটা এসি কটনের মধ্যে, এটা হচ্ছে হাতায় কাজ সহ।
এটার হাতায় যেমন সুন্দর করে কাজ করা, গলার কাজটা তো সেই কাজ, নিচের প্যানেলে কিন্তু গর্জিয়াস করে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ ভাই, নিচের প্যানেলটা গর্জিয়াস। এটা রেট আছে আপনার পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা বেচছি, এখন দিয়ে দেবো চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকায়,
হ্যাঁ, এটার মধ্যে আপনার সত্তর টাকা ডিসকাউন্ট পাইতেছেন।
সত্তর টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ ছয়শো টাকা ভাই বিক্রি করছি, কই লাভ নাই, অনেকই গল্প, অনেক গল্প অনেক কই। এই যে
আচ্ছা, এই যে সুন্দর সুন্দর কাজ করা থ্রি পিস, এগুলো এখানে বিক্রি হচ্ছে মাত্র, হ্যাঁ, তবে হাতার কাজগুলো অনেক সুন্দর করে নকশি করা হয়েছে।
এই যে ভাই হাতাটা কাজ করা, মাত্র চারশো আশি টাকা। হ্যাঁ, একবারে আপনার গর্জিয়াস, করা গর্জিয়াস। হ্যাঁ, এই যে আপনার ওড়নাটা, এটির মধ্যে কালার ডিজাইন, অনেক কালার ডিজাইন আছে।
হুম, অনেক সুন্দর একটা ওড়না,
এই যে এগুলি কালার ডিজাইন, হাতা সহ ক্যাটালগ, ক্যাটালগ হবে, ক্যাটালগ ছাড়াও হবে, ঠিক আছে। এগুলি যায় যত ইচ্ছা ভিডিও কল দিয়ে আমাদের থেকে দেখে দেখে নিতে পারবে, মাত্র চারশো আশি টাকায়। তারপরে দেখাবো পুষ্পা আরিও আছে, পুষ্পা সিকুয়েন্সও আছে।
চারশো আশি টাকা।
এটা সিকুয়েন্সেরটা একটা খুলছি আমি, এত মাল তো আর খুললে তো আর হয় না।
তাই ডিজিটালের উপরে সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা এক্সিলেন্স একটা পুষ্পা থ্রি পিস, এটা কিন্তু সিকোয়েন্সের কাজগুলো অনেক সুন্দর করে করা।
এই যে ওড়নাটা আপনার সিকুয়েন্স আরি করা, এই যে ওড়নাটা আপনার ডিজিটাল প্রিন্টের উপরে আরি করা।
হ্যাঁ, আর এটা হচ্ছে ওড়না ভিউয়ার্স, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজও আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে আরি সিকুয়েন্স এগুলিও দিয়ে দিতেছে আপনার চারশো আশি টাকায়।
চারশো আশি।
জি জি, এই যে জমজম ফাইন কটন।
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের জমজম ফাইন কটন ফাইন একটা থ্রি পিস।
হ্যাঁ, এটার মধ্যে অফার পাইবেন ভাই। এটা আপনার আপনার ভিডিওতে অনেকে ছয়শো আশি টাকা বেচছে, চার্জ দিয়ে দেবো ছয়শো পঞ্চাশ টাকা।
এখন কথা হচ্ছে মিনিমাম কয় টাকার বা কয় পিস মাল নিতে হবে?
মিনিমাম ভাই দশ পিস মাল নিতে হবে। আর আমাদের মালগুলো এরকম সেটিং চারটা করে কালার পাবে, ঠিক আছে? আমাদের কাছে কোনো লট মাল বলতে কিছু নাই, যা পাইবেন সেটিং ফ্রেশ মাল পাইবেন।
আচ্ছা,
এই যে ওন্নাটা পাঁচ হাতে
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ডিজিটাল ওড়না,
নামাজি ওন্না পাঁচ হাতে, সালোয়ারগুলো আড়াই গজের থাকবে। এই যে এটা হচ্ছে আরেকটা এই সপ্তাহ নতুন ডিজাইন।
নতুন নতুন ডিজাইনের নতুন নতুন গঙ্গা থ্রি পিস। কত করে দিচ্ছেন?
এটা ভাই ষাট আশি কাপড়, ঠিক আছে? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, জমজম জমজম ফাইন কটন।
ছয়শো পঞ্চাশ।
এটা আমি দুইটা ডিজাইন এখানে খোলা আছে, আর আপনার এই যে আরো তিনটা ডিজাইন আছে ডলো দেওয়া। এই যে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনে চারটে করে কালার পাইবেন, ঠিক আছে? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সালোয়ারগুলো সুতি আড়াই গজের পাইবেন। তারপরে দেখাবো উর্মি ডিজিটাল প্রিন্টের মধ্যে ওন্না কাট আউটের কাজ করা।
ডিজিটাল প্রিন্টের উর্মি থ্রি পিস,
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে জামাটা হবে, ওন্নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে দুই সাইডে কাজ করা হবে কাট আউটের।
ওড়নাটা ডিজিটাল প্রিন্ট তো হবেই, সেই সাথে যে বোরিং এর কাজ করা, অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা ওড়নার দুই পাশে।
হ্যাঁ, সালোয়ারগুলো হবে আড়াই গজ। এটাও দিয়ে দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এই যে তারপরে আরি ডিজিটাল প্রিন্টের মধ্যে,
এই যে আরি কাজের অনেক সুন্দর একটা ডিজিটাল থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে, চমৎকার থ্রি পিস।
এটা ভাই পাকিজার আরি, ঠিক আছে? এই যে পাকিজাটা নামটা কাটা ভরে গেছে গা, আরেকটা হয়তো থাকলে দেখাই দিব না।
হুম হুম
এই যে ওন্নাটা আপনার আরি করা, পাঁচ হাতের নামাজি ওন্না।
ডিজিটাল প্রিন্টের আরি করা চমৎকার একটা ওড়না, নামাজি ওড়না হবে, ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না।
হ্যাঁ,
এগুলো রঙের ব্যাপারে কি বলবেন?
রং by hundred percent guarantee, digital print. আর বিশেষ করে এগুলি হচ্ছে আপনার আরি, আবার হচ্ছে পাকিজা, এই যে পাকিজা লেখা আছে, ঠিক আছে? পাকিজা লেখা দেখে নেবেন, বুঝছেন? এই ডিজিটাল প্রিন্টের উপরে এডিও আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সাতশো টাকার থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
ডিজিটালের আরি করা থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে, আপনারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
আর এটা আরি করা ওড়না, জামাই আরি, ওড়না আরি, অনেক সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস, ডিজিটাল মানে ডিজিটাল।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সালোয়ারগুলো আড়াই গজ, নামাজ একবারে নামাজি ওড়না হবে।
ছয়শো পঞ্চাশ।
তারপরে দেখাবো বোরিং এর কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে জামা ওড়নায় কাট আউট বোরিং এর করা হবে নিচে দা। এই যে দেখেন অল জামায় কাজ করা, কিন্তু এই যে নিচের প্যানেলটাও
অনেক সুন্দর ডিজিটালের উপরে বোরিং এর কাজ, ভিউয়ার্স কাজ হবে ফুলের কাজ, এই ফুলের কাজ, ডিজিটালের উপরে ফুলের কাজ, নিচে গেলে আবার অনেক সুন্দর করে কাট ওয়ার্ক করা, বোরিং এর কাজ করা। ভাই থ্রি পিসের ডিজাইনটা তো একের ডিজাইন।
বা এটার মধ্যে চারটা ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনে চারটে করে কালার আছে।
ওনার দুই পাশে হবে কাট ওয়ার্কের কাজ,
ডিজিটাল প্রিন্টের মধ্যে দুই দুই পাশে কাট আউটের কাজ করা হবে।
দুই পাশে কাট ওয়ার্কের কাজ হয়, বোরিং এর কাজ হবে।
হ্যাঁ, প্রতিটা মালও চারটে করে কালার আছে। সালোয়ারগুলো আড়াই গজের হবে। এই মালগুলো আমরা বেচছি আপনার আটশো টাকা করে ঈদের বেলা, ঠিক আছে?
হুম
এখন দিয়ে দেবো সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
সাতশো বিশ।
আলা বুঝেন আলাই অফারটা কতটুকু। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে ফুল বডিতে অনেক সুন্দর করে স্টোন ওয়ার্ক করা, নিচে হচ্ছে কাট ওয়ার্কের কাজ করা, চমৎকার একটা থ্রি পিস মাত্র সাতশো বিশ।
সাতশো বিশ টাকা, একবারে বাজার গ্যারান্টি, এই রেটে কেউ দিতে পারবে না এই কোয়ালিটির মাল।
বাহ, এই যে কাটওয়ার্কের কাজের মধ্যে এখন বোরিং এর কাজও দেওয়া হয় ভিউয়ার্স, যার ফলে এটা দেখতে অনেক সুন্দর লাগে।
এই যে এগুলি সেটিং রেডি রেডি আছে, আপনারা চাইলে নিতে পারবেন। তারপরে পাকিজার মাল আছে, এটি দেখাই নাই। এই যে পাকিজা, পাকিজা এ প্লাস, এটিও নিতে পারবেন। এটা কালেকশন,
পাকিজার মালহার ডিজিটাল এই থ্রি পিসগুলো কত করে দিচ্ছেন?
এটি দিয়ে দিতেছি আপনার চারশো বিশ টাকা করে। এটি মাল খুব কম, এর জন্য দেখানো হয় চারশো বিশ টাকা।
পাকিজার থ্রি পিস চারশো বিশ টাকা।
যা কল দিবে, ভিডিও কল দিবে, চাইবে তাদেরকে দেখায় ইনশাল্লাহ দিব। তারপর আমাদের কাছে ওড়না আছে, জোড়া ওড়না আছে।
কত করে বিক্রি করেন?
জোড়া ওড়না আপনার পঁয়ষট্টি টাকা। এটা যায় যত পিস চাই নিতে।
ডিজিটাল ওড়না,
হ্যাঁ, ডিজিটালের মধ্যে জোড়া ওড়না পাঁচ হাতের
ডিজিটাল জোড়া পাঁচ হাতের ওড়না মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা। যায় যত পিস চাই ইনশাল্লাহ বান্ডেলে বান্ডেলে ধরে নিতে হবে, পঞ্চাশ পিসের বান্ডেল।
হুম তো যাই হোক ভিউয়ার্স, থ্রি পিস যদি দেখাতে চাই অনেক দেখানোর বাকি, বুঝতেই পারছেন ডিজিটাল থেকে শুরু করে কাজ করা সব ধরনের থ্রি পিসই ভাইয়ের এখানে পাবেন। নিতে হলে ইমো নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।